এই শালা মরে গেল।
এই শালা কি রে, মহিলা নাকি রে? শালা মহিলা রে, মারো রে।
আহ, রাতের অন্ধকারে রাস্তা মুতা আজা মজারা আলাদা।
শালা
এই রাতের বেলা অন্ধকারে এত লোক কে আসলেন না রে?
এই এ কানা নাকি?
ফাটা দিন তোমাকে ফাটায় শালা মুখ মারতেছেন তো মুখ চিনেন? মোর বন্ধু আসো। এত সাহস তোমার, এত বড় সাহস, মোর বন্ধু আসো। খায় আছে, খায় খায় আছে, খায় আছে, এত বড় সাহস।
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, বগলা ডাঙ্গি মানে বগলা ডাঙ্গি। আরে বগলা ডাঙ্গি, বগলা ডাঙ্গি। আরে ভাই বগলা ডাঙ্গি রে, ডাঙ্গি রে বগলা ডাঙ্গি। শালা বুহিরা নাকি রে, কি দেখছে রে? এমন ভাঙবে রে। বগলা ডাঙ্গি কোন রে, কি রে, কিছু নেই। বগলা ডাঙ্গি, বগলা ডাঙ্গি, বগলা ডাঙ্গি রে, বগলা ডাঙ্গি, বগলা ডাঙ্গি, বগলা ডাঙ্গি, মাছ দেখাচ্ছে বগলা ডাঙ্গি।
বগুলা প্লাস বোকা চোদা। মুই বোকা চোদা? হ্যাঁ, মুই বোকা চোদা।
বোকা না না না, বোকা না হয়, বোকা বগলা ডাঙ্গি, বগলা ডাঙ্গি, বগলা ডাঙ্গি।
বোকা চোদা রে।
এই শালা কি রে, মহিলা নাকি রে? শালা মহিলা রে, মারো রে, মারো রে।
মিয়া বলে বোকা চোদা। তোকে একবার পাও খালি তো ঘরে ছিড়া দিবি।
কিরা তুই যাওয়া যাবে? হ্যাঁ, তুই যাবে, তুই যাওয়া যাবে? তুমি বাবা নাকি রে?
কি রে সম্মানদা, কে দিল রে? হ্যাঁ, কি রে, কি করেছি রে?
অত সাইকেল ফিলা দিছে কিসে? হ্যাঁ কানা বন্ধু ওই কিসে তোরে?
ও তোমার তাহলে ধীরে ধীরে সবাই শুনে না নরম কথা রে।
এই শালা কানা ডাক দিল। আই এই শালা মই না শালা কানা চাচা
ও মুখ তো ওটা কি বাড়া ওদের হাত খান মধ্যে ও সবাই ভুলে যায়। শুনো শুনো, মোক এই শালা দুইটা মাইর দিছে, মায়ের শালা মায়ের ভাগাই মজা মম কেন মার দিবে মোর মতো ইয়াক মাই মারতে পারে। এ রে শালা সমর শালা তো তোরা কথা আমি কিছু বুঝা পারলাম তুই বাঁকা তালা। এ ধীরেন ধীরেন, এই শালা মার দিবে, শালা মার দিবে হবে। এই ও দেখেন না মোক কেন মারছেন রে? ও তো উমাক মার দিবে, উমাক উমাক শালা চলো চলো যাও সাথে। শোনো শোনো আয় শোনো, উমা উমা মার দিবে, চলো আসো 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 আসো।
মাউন্ড
ও দিন হাই দিন হাই সমারো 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 এটা।
ও তোমাক মাই দিছে উইন্ডে গোবিন্দ শালা বইরা তো তারা।
হ্যাঁ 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 চলো চলো চলো।
চলো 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 মুই চালা সাইকেল মুই চালা হ্যাঁ দেখি দে দেখি রে কানুটা দেখা হয়ে যাবে।
তুই কি দেখিস? তুই কি দেখিস না? মুই দেখিস, মুখ মার দি মানে মুই দেখিস আগে মুখ চলো হবে। হ্যাঁ মুই মুই দেখিস মা। চলো চলো
চল তাহলে চল।
হেলাম ঘুরো, হেলাম ঘুরো, হেলাম ঘুরো।
মারিবে। এই সম্বর কে ছিল রে? এ কানা কই কানা? হ্যাঁ এ কানা এই রে ই মরক বেটা মরক মরক মরক। হ্যাঁ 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 অক দেখা রে কান দেখ নুক লাগে না বুঝা কান দেখ। কানা মোরা মোরে কানা।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমরা আরো আপনাদের সামনে নতুন নতুন মজাদার মজাদার ফানি নিয়ে আসতে পারি। আর হ্যাঁ, যারা এখন ওই পেজটি ফলো দিয়ে রাখেন নাই এবং লাইক দিয়ে রাখেন নাই তারা খুব শীঘ্রই ফলো করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।